হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই ভালো আছি। আজকে আমার সকাল থেকে মনটা অনেক খারাপ। যখন থেকেই টিভি নিউজে শিশু আসিয়ার মৃত্যুর খবরটা শুনলাম, তখন থেকে মনটা অনেক খারাপ। সেজন্য আজকে ভিডিও করতে একদম ইচ্ছা করছিল না। তবুও আপনারা যখন আমার ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, তখন আমার অনেক ভালো লাগে। তাই আমি চিন্তা করলাম একটা ছোটো ভিডিও হলেও আজকে আপনাদের জন্য আমি পোস্ট করি। সেজন্য আমি আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপি হচ্ছে, আমি আজকে মাছের ভর্তা দেখাবো আপনাদের। মাছ আর টমেটো মিক্স করা একটা ভর্তা। এখানে আমি মাছ নিয়েছি, নারিটিকা মাছের মাথা নিয়েছি তিনটা, দুইটা মাথা আর দুইটা লেজ আর একটা পেটি। এই যে এগুলো নিয়েছি। আর এগুলো ভর্তাগুলো করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে মরিচ নিয়েছি 10-12টা, তারপর টমেটো নিয়েছি চারটা কেটে, আর ধনেপাতা। টমেটো আর মাছগুলো আমি, মাছ, টমেটো আর মরিচগুলো আমি তেলের মধ্যে ভেজে ফেলবো। যখন ভাজবো তখন আপনাদের দেখাবো। আর মাছগুলো আমি এখন হলুদ আর লবণ দিয়ে একটু ইয়ে করে নেবো। আর পেঁয়াজও লাগবে, পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে দুইটা, আধা কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাও আপনাদের দেখাচ্ছি। এখানে এখন আমি হলুদ আর লবণ দিয়ে মাছগুলো মেখে নিচ্ছি। এখন আমার নিজেরও ভয় হচ্ছে, আমার একটা আসিয়ার বয়সী মেয়ে আছে। এখন কি, মেয়েদের নিরাপত্তা কোথায়? আমরা সব সময় কি মেয়েদের পিছনে পিছনে থাকতে পারবো? মেয়েরা এখন যুগের অবস্থা খারাপ, লেখাপড়া না শেখালেও সমস্যা। মেয়েদেরা পড়াশোনা করতে যাবে, সেখানেও তো এদেরকে আমাদের কোথাও একা ছেড়ে দেওয়ার মতো অবস্থায় এখন নাই। কেউ নিরাপদ না, কোথাও বোনের বাড়িতেও নিরাপদ না, নিজের বাড়িতে মায়ের কাছে নিরাপদ মেয়েরা। মা ছাড়া কোথাও মেয়েদের নিরাপত্তা আমি আছে বলে মনে করি না। আপনারা সবাই শিশু আসিয়ার জন্য দোয়া করবেন। আমার খুব খারাপ লাগতেছে। সকাল থেকে শুধু আমি আমার নিজের মেয়ে, ওর সাথে সাথে ওকে আমি নিজের মেয়ে মনে মনে করতেছি, যেহেতু আমারও ওর বয়সে একটা মেয়ে আছে। আল্লাহ না করুক, আমার মেয়েটা যেন, আপনারা সবাই দোয়া করবেন, আমার মেয়েটা যেন সুন্দরভাবে মানুষ হতে পারে, ওকে যেন সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে আমি বড় করে তুলতে পারি, সঠিক শিক্ষা দিতে পারি। এখন আমি এগুলো মিক্স করে নিয়েছি, এখন আমি ভাজতে চলে যাব।
আমি এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলগুলো গরম হয়ে গেছে, তাই আমি একটা একটা মাছ ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। আমি মাছটা কড়া করে ভেজে নেব, ভাজার পর আমি আপনাদের দেখাবো। আমি এখানে টমেটোগুলো ভেজে একসাথে দিয়ে দেবো ভেজে দেওয়ার জন্য। টমেটোগুলো ভেজে নিলে অনেক মজা হয়। মরিচগুলোও আমি এখানে ফেলে দিয়ে দেবো। আগে মাছগুলো ভেজে হওয়ার পর মরিচগুলো ভেজে নেব। মাছগুলো সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। মাছ, মরিচ আর টমেটো। টমেটোগুলো আলাদা করে নিয়ে নিছি। এবার মাছের কাঁটাগুলো বেছে যখন ভর্তা করবো তখন আমি আপনাদেরকে দেখাবো আর কি। আমি এখানে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে প্রত্যেকটা মাছ একটা একটা করে বেছে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর টমেটোর চামড়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মরিচগুলো একটু এখানে এই যে দুফনির মধ্যে দুপিয়ে নেব। বেটে নেওয়া মরিচগুলো নিয়ে নিয়েছি। এবার আমি সব কিছু মিক্স করব। এখানে পেঁয়াজ কেটে নিয়েছিলাম যে, সেগুলোও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, টমেটো একসাথে ইয়ে করবো। আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি, চটকে নিচ্ছি। মরিচ, তারপর এখানে ধনে পাতা, সবগুলো ধনে পাতা দিয়ে দিচ্ছি। টমেটো, ধনে পাতা আর মরিচ, মরিচের কম্বিনেশনে, মাছের কম্বিনেশনে একটা লোভনীয় ভর্তা। আমার ভর্তা মিক্স করা হয়ে গেছে। এখন আর একটু করে লবণ দিচ্ছি, হালকা করে। মিক্স করা শেষ। ভর্তাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। এটা হচ্ছে ভর্তার ফাইনাল লুক।
আপনাদের যদি এরকম ভর্তা খেতে ইচ্ছে করে অথবা এই ভর্তা সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর থাকে, আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। আমি এটা, আপনারা চাইলে এভাবেও খেতে পারেন। আমি এটা একটু তেলে ভেজে নেব, ভেজে নিলে আমি 2-3 দিন খেতে পারবো, ভালো থাকবে আর কি। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আমার ভর্তা রেসিপিটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, ছোট্ট একটা কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনারা সবাই আপনজনদেরকে ভালো রাখার চেষ্টা করবেন। আর আজকে আমার মনটা অনেক খারাপ, কথা বলতে একদম ইচ্ছে করতেছে না, শিশু আসিয়ার কথা বারবার মনে পড়তেছে। এই বলে আমি আমার রেসিপিটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।